আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি একটা মরিচের জমিতে। আমরা যে জমিতে আছি এই জমিটা হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের তুফান জাতের মরিচ। এই মরিচটায় চাষাবাদ করেছেন আমাদের অত্র অঞ্চলের একজন আদর্শ কৃষক মাহমুদুল করিম ভাই, যিনি তার জীবনের অধিকাংশ সময় মরিচ চাষের সাথে, বিভিন্ন সবজি চাষের সাথে সম্পৃক্ত থাকেন। তো আজ আমরা তার জমি পরিদর্শন করার জন্য চলে আসলাম। আমরা কথা বলবো মাহমুদুল ভাইয়ের সাথে এই মরিচের বৈশিষ্ট্য নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা সবাই ভালো আছেন?
ভালো আছি।
আপনারা সবাই তো মরিচ চাষাবাদ করেন না?
জি।
তো আমি কথা বলবো একটু মাহমুদুল ভাইয়ের সাথে। ভাই, এই মরিচটা তো এর আগে কখনো আপনি চাষাবাদ করেন নাই না?
করিনি।
এবছর করে এটা কি ফলনটা ভালোবাসেন একটু বলবেন আমাদেরকে।
এটা ফলন দেখতেছি যে ভালো, এই গাছের কোনো রোগ নেই, মানে খুব ভালো পরিমাণ গাছ।
হুম
অন্য অন্য কাজ করছি, রোগ আছে, এই যে কোড়েঙ্গে বেয়ারাম বিভিন্ন রোগ দেখা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই গাছ যেখানে লুচি সেখানে কোনো রোগ নেই।
মানে আপনার যদি 500 গাছের মাঝখানে একটা গাছও থাকে ওই জায়গায় এটা রোগবালাই মুক্ত।
এটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এটা ধরাই তো ভালো আছে, একখানা সাইজ মিডিয়াম, কিন্তু ওই ধরা ভালো।
আপনার তুফান মরিচের হ্যাঁ ধরা ভালো না?
হুম,
আচ্ছা, এই যাত্রা ভবিষ্যতে চাষাবাদ করা যাবে?
অবশ্যই করা যাবে,
ভাই আপনারা তো তুফান নিয়ে আপনারাও বিভিন্ন জায়গায় কথাবার্তা শুনছেন এআর মালিক সিডসের, তো কেমন মনে হচ্ছে এই যাত্রা নিয়ে?
শুনছি, অনেক শুনছি। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা তো লাগাইছেন তুফান না মাঝে মধ্যে? তো মাহমুদুল ভাই যে কথাটা বললো যে বিভিন্ন গাছের মাঝখানে যখন এই তুফান মরিচের গাছ থাকে তখন ওই একটা গাছেই রোগবালাই মুক্ততা দেখা যায়, বোঝা যায়, এটা কি সত্য কথাটা?
রোগ বালা মুক্ত থাকে।
সত্য সত্য।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে এই মরিচ নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
অবশ্যই আগামী বছর তো
ভবিষ্যৎ আগামী বছর ইনশাল্লাহ এটা করবার কি, তুফানি করবার কি।
আচ্ছা আচ্ছা, তুফানই করবেন না?
তোমার
তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের এই ভাইদের সাথে, যিনারা কিনে খুবই অভিজ্ঞ মরিচ চাষে। আপনারা যদি মরিচ চাষাবাদ করতে চান, মরিচের জাত নির্বাচনটাই প্রথম বিষয়, কারণ আপনার ফলনটা তখনই পরিপূর্ণ ফলন লাভ করবে যখন আপনি জাত ভালো নির্বাচন করতে পারবেন। আর এই তুফান জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব ছোট অবস্থায় মরিচ ধরা শুরু হয়, 40 থেকে 45 দিনে মরিচ সংগ্রহ করা যায় এবং এর রোগবালাই মুক্ত থাকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই একে দাও না, এই একটা তুলো না, এই মহিত রাখি এ নিয়ে এ না
এই এন্দে মুজবে এন্দি একটু উল্টাই দিলে ভালো হবে।
ইয়েন দিলে কাজ বাজে সমস্যা দি,
ইকে হলে গাছ ভাঙ যাবে, গাছ ভাঙ যাবে তো
কাজ বাজে যাবে। দেখছেন কিরকম মরিচ,
খুব সুন্দর মাছ।
চমৎকার।
আলাদা গিরিশ আছে।
এবার তো আবার গোয়ালে দিয়ে গিরিস।
ভাঙ যাবে।